আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কত বড় দামি একটি উপহার দান করতেছে, গভীর মনোযোগ দেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে বলছেন, সাহাবীরা, আল্লাহর রহমত কত তোমরা কি জানো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাঈলের দুইটা হাদিস বিশ্বনবী রিওয়ায়াত করেছে। এই জায়গায় দুইটা হাদিস বর্ণনা করতে পারলে অনেক লম্বা সময় লাগবে, কিন্তু দুইটা হাদিস বলতে পারবো না। সংক্ষিপ্ত আকারে একটা হাদিস আপনাদের খেদমতে রিওয়ায়াত করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রহমতটাকে বুঝাতে গিয়ে সাহাবায়ে কেরামকে বলছেন, সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন এত বড় দয়ালু, এত বড় দয়ালু, জীবনে যত গুনাহ করো আল্লাহর কাছে একবার আল্লাহ কয়ে ডাক দিতে দেরি হবে, আল্লাহ মাফ করতে দেরি করবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী ডাক দিয়ে বলছেন, সাহাবীরা, বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মান্না এবং সালোয়া নাজিল হতো, হঠাৎ করে মান্না সালোয়া নাজিল হওয়া বন্ধ হয়ে গেল। নবী মুসার উম্মতেরা সাথে সাথে নবী মুসার দরবারে চলে গেলেন। এ নবী মুসা, আল্লাহর দরবারে দোয়া করে দেন মান্না সালোয়া যাতে করে আবার নাজিল হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহ আবার আমার উম্মতের জন্য মান্না সালোয়া নাজিল করে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দিলেন, জানায়া দিলেন, পয়গম্বর, আপনার এলাকার মধ্যে একজন ব্যক্তি আছে বদকার, আপনার এলাকার মধ্যে একজন ব্যক্তি আছে এমন গুনাহ করেছে, পাপ আর পাপের পরিধি যখন প্রচুর পরিমাণে বেড়ে গেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য ওই ব্যক্তির জন্য আপনার জন্য রহমতের দরজাগুলো বন্ধ করে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত তারা জঙ্গলের মধ্যে ফেলে না দিয়ে আসবে, যতক্ষণ পর্যন্ত তারা এক ঘরে করে না দিবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য আমি তোমাদের জন্য রহমত নাযিল করব না। আল্লাহ নবী মুসা উম্মতেরা সহ চলে গেল, ওই ব্যক্তির দরজায় গিয়ে নক করলো। সাথে সাথে ব্যক্তি দরজা খুলে বলে, কে? সাথে নবী মুসা হাতটা জোড়া ধরে বলতেছে, ও আল্লাহর বান্দা, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাযিল করতেছে না, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাযিল করতেছে না, তোমাকে যতক্ষণ পর্যন্ত জঙ্গলের মধ্যে ফেলে না দিয়ে আসা হবে, এক ঘরে করে না দিয়ে আসা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রহমত নাযিল করবে না। ওই ব্যক্তি চোখটা বন্ধ করে চিন্তা করে দেখলো, নবী মুসা এমন এক জঙ্গলের কথা বলেছে, ওই জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসতে দেরি হবে, আমাকে খেতে পোকামাকড়ে খেতে দেরি করবে না। ও মুসলমান, জিজ্ঞাসা করতে চাই, কেউ কি ইচ্ছাকৃত মরতে চাই? কথা বলেন না কেন? কেউ কি ইচ্ছাকৃত মরতে চায়? একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন, ইচ্ছাকৃত কেউ মরতে চায় না। তারপরে অনেক ব্যক্তি চায় যদি মৃত্যুবরণ হয় অন্তত আমার দাফন কাফন হোক। ওই ব্যক্তি চিন্তা করলো, হারে আমার এমন জঙ্গলের মধ্যে তারা ফেলে দিয়ে আসতে চাইছে, এমন জঙ্গলের মধ্যে আমারে তারা নির্বাসন করতে চাচ্ছে, যেই জঙ্গলের মধ্যে গেলে আমার হাড় হাড্ডি পর্যন্ত পোকামাকড়ে খেয়ে ফেলবে, এমন জঙ্গলের মধ্যে যাওয়ার থেকে আমার যদি এই জায়গায় মেরেও ফেলে তাও না ভালো, মেরে ফেললে আমার অন্তত দাফন কাফন জানাজা হবে। কথা বলেন ঠিক কিনা? নবী মুসার উম্মতেরা বারবার করে অনুরোধ করলো, কিন্তু না না না, কোন রকমের কথা যখন শুনতেছে না, হাত বাঁধলো, পা বাঁধলো, জমিনের মধ্যে কাত করে শোয়া দিয়ে তারা জমিনের মধ্যে যখন মার দেওয়া শুরু করে দিল, এক পর্যায়ে অনেক যখন মার দিচ্ছে, আল্লাহর ওই বান্দা লিখে দিবেন, যা কিছু বলবেন অনুরোধ করে বলবো, কানের মধ্যে বলবেন না এভাবে, আমি ভয় খেয়ে গেছি জানেন। লিল্লাহে তাকবীর। যা কিছু বলবেন লিখে দিবেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করছেন, সাহাবীরা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত কত তোমরা কি জানো? একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন। নবী মুসার উম্মতকে যখন হাত বাঁধা পা বাঁধা অবস্থায় জমিনের মধ্যে কাত করে শোয়া দিলেন, কওমের লোকেরা মার দেওয়া শুরু করে দিল। ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত নিজের মুখে স্বীকার না করবে না ততক্ষণ পর্যন্ত তার জঙ্গলের মধ্যে তারে ফেলে দিয়ে আসা যাবে না। এইরকম একটা নীতি আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিল। ইচ্ছাকৃত সে যেতে চাচ্ছে না, বারবার করে তারে মার দেওয়া হচ্ছে। মায়ের পরিমাণ এত পরিমাণে ভয়ানক ছিল, ব্যক্তি মাঝে মাঝে অজ্ঞান হয়ে যায়, চোখটা খুলে দেখে কারা আমারে মার দেয়, খেয়াল করে দেখে আমার আত্মীয় স্বজন আমারে মার দেয়, আমার আপনজনেরা আমারে মার দিচ্ছে। এ মুসলমান কিছুক্ষণ পর খেয়াল করে দেখলো তার গালটা আস্তে আস্তে কেমন জানি ভারত পরিণত হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কে যেন দাঁড়ায় পড়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিজ আপন সন্তান ওই গালের মধ্যে পা দিয়ে যখন দাঁড়ায় আছে, ওই ব্যক্তি আস্তে করে চোখটা খুলে দেখে কার এত বড় সাহস, আমার গালের মধ্যে কে দাঁড়ায় গেল। আস্তে করে খেয়াল করে দেখে তার সন্তান দাঁড়ায় গেছে। এই মুসলমান একটা জিনিস মনে রাখবেন, পর্দানিশি মা বোন সহ একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বাবা মাকে কষ্ট সহ্য করার ক্ষমতা দান করেছে, কিন্তু কোন সন্তান যদি বাবা মার গায়ে হাত তুলে, ওই সন্তান বাবা মার গায়ে হাত তুলে বাবা মা এটা সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? গালের মধ্যে যখন সন্তান পা দিয়ে দাঁড়ায় আছে, এমনি সময় বাবা যখন খেয়াল করে দেখলো আপন সন্তান দাঁড়ায় পড়েছে, সন্তান খেয়াল করে দেখতেছে, বাবা যখন দেখতেছে আমার সন্তান আমার গালের মধ্যে দাঁড়াচ্ছে, বাবার কান্নার পিছনে কারণ ছিল দুইটা। এক নাম্বার কারণ হলো, এ মুসলমান সবাই সমস্যার জবাব দিবেন, আমরা যা কিছু ইনকাম করি সব পরিবারের জন্য, ঠিক না? যা কিছু ইনকাম করি, হালাল পন্থা বলেন আর হারাম পন্থা বলেন, যা কিছু বলেন না কেন, যত ইনকাম হয় আমাদের পরিবার পরিজন যাতে করে ভালো থাকে এজন্যই তো ইনকাম করি। কথা বলেন ঠিক না বেঠিক? সন্তানদেরকে চায় ডাকতে বলছেন, এ সন্তানেরা, আমি তোমাদের জন্য ইনকাম করতে গিয়ে আল্লাহরে ভুলে গিয়েছিলাম, হারাম পথে চলে গিয়েছিলাম, আল্লাহরে কোনোদিন আল্লাহ কয়ে ডাক দেই নাই। সন্তানেরা, তোমরা আজকে আমারে দূরে ঠেলে দিচ্ছ, তোমরা আজকে আমারে মার দিচ্ছ। এ সন্তানেরা, এতক্ষণ নবী মুসারে ডাক দে বলছেন, নবী মুসা আমারে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসো না। কিন্তু সন্তান যখন গালের মধ্যে পা দিয়েছে তখন ওর কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে। ডাকতে বলে, নবী মুসা, আমি বেঁচে থাকার আমার কোনো আশা নাই, আমি বেঁচে থাকার কোনো আমার ভরসা নাই। এ নবী মুসা, আমার জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসবা না কোথায় ফেলে দিয়ে আসবা দাও, আমার কোনো আশা ভরসা বাঁচার জন্য আমার আর মন মানসিকতা নাই। আর কওমের লোকেরা দেরি করলো না, মুখ দিয়ে যখন বলেছে আমার ফেলে দিয়ে আসো, সাথে সাথে কওমের লোকেরা ফেলে দিয়ে চলে আসতেছিল। কওমের লোকেরা যখন ফেলে দিয়ে আসলো, পয়গম্বর আমার ডাক দিয়ে বলে, উম্মতেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসাকে ওহী করে জানায় দিলেন, নবী মুসা পাঁচ কিংবা সাত দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসাকে আবার ওহী করতেছেন, নবী মুসা জঙ্গলের মধ্যে আমার বন্ধু মারা গেছে, আমার বন্ধুর দাফন কাফন পরানো লাগবে। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। নবী মুসা বলল, আল্লাহ জঙ্গলের মধ্যে আবার বন্ধু পাইলেন কই? আল্লাহ রাগান্বিত হয়ে ডাকতে বলেন, এ মুসা, প্রশ্ন করা যাবে না, যা বলেছি তাই করো। বলেন দেখি জানাজা কি একজনে পড়ানো যায়? কওমের লোকের কাছে চলে গেল, এ কওমের লোকের আল্লাহর বন্ধু মারা গেছে, জানাজা দেওয়া লাগবে, দাফন কাফন করা লাগবে। নবী মুসা কওমের উম্মতারা ছিল ঘাটতেরা, সাথে সাথে ডাক দিয়ে বলছেন, নবী মুসা আল্লাহর বন্ধু মারা গেছে, আল্লাহ তুমি জানাজা পড়াও, আমরা যাব না। এত ঘাটতারা ছিল ভাই, ডানে বামে যাওয়া যাবে না, সময় নাই, গভীর মনোযোগ দেন। নবী মুসা আল্লাহরে ডাক দে কয়া ডাক দে বলে, আল্লাহ কওমের লোকেরা তো কেউ যেতে চায় না। আল্লাহ ডাক দে বলছেন, আমার বন্ধুর জানাজায় যারা অংশগ্রহণ করবে আমি আল্লাহ তাদের জিন্দেগীর তামাম গুনাহ মাফ করে দেব। বলেন তো আর কি কেউ বাদ থাকবে? সবাই দৌড় মেরেছে, কওমের লোকেরা দৌড় মেরেছে, বন্ধুর জানাজা পড়াবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, উম্মতেরা শুনে নাও, ওই ব্যক্তি যখন কওমের লোকেরা গিয়ে জঙ্গলের মধ্যে তালাশ করে দেখে পাঁচ কিংবা সাত দিন আগে যারা আল্লাহর কথা মতো যারা মাইর দিয়ে আমরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলাম, ওই লাশ ছাড়া জঙ্গলের মধ্যে আর লাশ খুঁজে পাওয়া যায় না, ওই লাশ ছাড়া অন্য কোনো লাশ খুঁজে পাওয়া যায় না। একবার তালাশ করলো, দুইবার তালাশ করলো, তৃতীয়বার তালাশ করে আর লাশ খুঁজে পাওয়া যায় না। কওমের লোকেরা নবী মুসার কলার চাপ দিয়ে ধরে ডাক দিয়ে বলে, নবী মুসা বলো এটাই কি আল্লাহর বন্ধু? বলে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার দরবারে নবী মুসা ডাক দিয়ে বলছেন, আল্লাহ এটাই কি তোমার বন্ধু? বলে হ্যাঁ ওটাই আমার বন্ধু। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তোমার কথা মতোই না পাঁচ কিংবা সাত দিন আগে এর মার দিয়ে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে গেলাম। আশ্চর্য ব্যাপার হলো, জঙ্গলের মধ্যে ফেলতে দেরি হতো, কিন্তু ওই জঙ্গলের মধ্যে পোকামাকড় খাইতে দেরি করতো না। কিন্তু না না না, এ লাশ তো পড়ে আছে, কিন্তু লাশ তো কেউ ছুঁয়েও দেখে নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। নবী মুসার কওমের লোকেরা, বললাম ঘাটতেরা জাতি বারবার করে নবী মুসার সন্তান, যেই সন্তান বাবারে মারতে ছাড়ে না, এ মুসলমান বলেন তো সেই সন্তান কি বাবা নবী মুসারে ছাড় দিবে নাকি বলেন?
মুসা আল্লাহরে কইতেছে,
আল্লাহ এটাই কি তোমার বন্ধু? সাথে সাথে নবী মুসাকে আল্লাহ ডাক দে বলছেন, নবী মুসা হা ওটাই আমার বন্ধু। সাথে সাথে কওমের লোকেরা তার কণ্ঠনালী চাপ দিয়ে ধরলো। সন্তান কণ্ঠনালী চাপ দিয়ে আসমানের দিকে উত্তোলন করে ডাক দিয়ে বলে, নবী মুসা আমাদের সাথে কি মজা শুরু করে দিয়েছেন? পাঁচ কিংবা সাত দিন আগে আপনার কথা মতোই না এর মার দিলাম, আল্লাহ নাকি নারাজ হয়ে আছে, গুসা হয়ে আছে, তাহলে বন্ধু হলো কেমনে? আল্লাহর বান্দারা জীবনে কত গুনাহ করেছেন, একটু নিজের সাথে চোখটা বন্ধ করলে তামাম গুনাহ দেখা যায়। কথা বলেন ঠিক না বেঠিক? চোখটা বন্ধ করে আজকে দশটা মিনিট বাড়িতে যায়, চোখটা বন্ধ করে দশটা মিনিট শুধুমাত্র চোখটা বন্ধ করে জিন্দেগির গুনার দিকে তাকাবেন, দেখবেন আল্লাহ পুরা জিন্দেগির গুনাহগুলি চোখের সামনে আল্লাহ ভাসায় দেবে। এ মুসলমান, পদ্মা নিশে আমার মা বোনের জীবনে কত গুনাহ করেছেন একটু তাকায় দেখেন। আল্লাহ নবী মুসা ডাকতে বলে, আল্লাহ বন্ধু হলো কেমনে? তোমার কথা মতোই না মার দিলাম, তোমার কথা মতোই না জঙ্গলে তারে ফেলে দিয়ে আসলাম, আল্লাহ তোমার বন্ধু হলো কেমনে? আল্লাহ ডাকতে বলে, পয়গম্বর উম্মতকে জানায়া দাও, তোমরা যখন তাকে হাত বেঁধে পা বেঁধে জঙ্গলের মধ্যে যখন ফেলে দিয়ে আসতেছিলা, ওই ব্যক্তি পিছন থেকে তোমাদেরকে বারবার করে ডাক দিচ্ছিল, এ নবী মুসা আমার তোমরা ফেলে দিয়ে যাও না, এ নবী মুসা আমার ফেলে দিয়ে যাও না। বারবার করে পিছন থেকে ডাক দিচ্ছিল, কিন্তু না না না, কেউ তোমরা তার কথা শোনো নাই। আত্মীয় স্বজনকে বারবার করে ডাক দিয়েছিল, কেউ কথা শোনে নাই। সন্তানদেরকে ডাক দিচ্ছিল, সন্তানেরা রে আবেগময় কথা বলে, আমি না বললাম আমার জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে যাও, অমনি তোমরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে যাচ্ছ, কিন্তু এমন এক জঙ্গলের মধ্যে তোমরা আমারে ফেলে দিয়ে যাও, এই জঙ্গলের মধ্যে আমারে ফেলতে দেরি হবে, পোকামাকড়ে খেতে দেরি করবে না। ওই আল্লাহর বান্দা বারবার করে যখন ডাক দেয়, কেউ যখন ডাক শোনে না, ওই বান্দা আসমানের দিকে তাকায়া আল্লাহ আল্লাহ কয়া ডাক দেওয়া শুরু করে দিয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলে, নবী মুসা, কেউ তোমরা তার ডাকে সাড়া দাও নাই। এই আল্লাহর বান্দারা চোখটা একটু বন্ধ করতে হবে, আল্লাহর হস্তে জিন্দেগির গুনার দিকে তাকায় আল্লাহরে এই ব্যক্তির মতো আল্লাহ কয়া ডাক দিতে হবে। আল্লাহ বলে, আমারে আল্লাহ কয়া ডাক দিবি, আমি আল্লাহ যদি আল্লাহ আল্লাহ বলাটা কবুল করে নেই, তোর জিন্দেগির গুনাহ মাফ করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান গভীর মনোযোগ দেন, ওই ব্যক্তি চোখটা বন্ধ করে আসমানের দিকে তাকায় ডাক দে বলে, আল্লাহ, বলেন না আল্লাহ। ওই ব্যক্তি আসমানের দিকে তাকায় আর ডাকতে বলে, আল্লাহ আমার কওমের লোকেরা আমার ফেলে দিয়ে চলে গেল, আমার আত্মীয় স্বজন আমারে ফেলে দিয়ে চলে গেল, আমার সন্তানরা পর্যন্ত আমারে ফেলে দিয়ে চলে গেল, তুমি আল্লাহ আমারে কি ভুলে যাবা? এ রব্বুল আলামিন, তুমি আমারে তৈরি করেছ, জীবনে কোনোদিন তোমারে আল্লাহ কয়া ডাক দেই নাই। এ রব্বুল আলামিন, আমার গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। বারবার করে গুনাহগুলি ক্ষমা চাইতেছে আর আসমানের দিকে তাকাচ্ছে আর চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আল্লাহ আমারে মাফ করে দাও, আমারে তুমি ক্ষমা করে দাও। বারবার আসমানের দিকে তাকায় আর আল্লাহরে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমারে মাফ করে দাও, ক্ষমা করে দাও।
বারবার করে আসমানের দিকে তাকায় আর বলে, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ বলে, বান্দা যখন বারবার আমার আসমানের দিকে তাকায় আছে, আসমানের দিকে যখন বারবার তাকায় আর আমার আল্লাহ আল্লাহ করে ডাক দিয়েছে, আমি বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছি। শুধু মাফ করে দিয়েছি না, শুধু মাফ করে দিয়েছি না, বান্দার আমলনামা আমি আল্লাহ রব্বুল আলামিন পাল্টায় সওয়াবে রূপান্তরিত করে দিয়েছি। শুধু তাই না, তাই না, আমার বন্ধু বানায় নিয়েছি, আমার বন্ধুর জানাজায় যারা অংশগ্রহণ করবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরও জিন্দেগির গুনাহ মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।